দুঃখ কি? দুঃখের রহস্য কি? দুঃখ কি আমাদের জীবনে ভালো কিছু হওয়ার জন্যেই আসে? শিষ্যের এই প্রশ্নে বৌদ্ধ সন্ন্যাসী একটু মৃদু হেসে চোখ বন্ধ করে বলতে শুরু করলেন, দুঃখ আমাদের জীবনের এমনই একটি অংশ যেটা না চাইলেও জীবনের সাথে জুড়ে যায়। এই দুঃখ নামক অধ্যায়টা সকলের জীবনে কম বেশি এসেই থাকে। সেটা ধনী হোক বা গরিব, ছোট হোক বা বয়স্ক, দুঃখকে আমরা রুখতে পারবো না। কিন্তু দুঃখের অধ্যায়কে কিভাবে সমাধান করা যায় আজকের একটি অতি প্রেরণাদায়ক কাহিনীর মাধ্যমে জানতে সক্ষম হবে। প্রত্যেক দুঃখের পেছনে একটি বিশাল বড় একটি শিক্ষা, একটি অনুভব, একটি নতুন দিশা অবশ্যই লুকিয়ে থাকে। প্রিয় দর্শক, তোমাদের কাছে নিবেদন, অবশ্যই কাহিনীর শেষ পর্যন্ত শোনো। ভুবনগড় নামে একটি নগরে ধনপতি নামে একটি শেঠ বসবাস করতেন। সকলে উনাকে ধনপতি শেঠ নামেই পরিচিত ছিল। ধনপতি শেঠের প্রচুর সম্পত্তি ও অর্থ ধন ছিল। তার একমাত্র সন্তান তার কন্যা বৈশালী। বৈশালী ধীরে ধীরে বিবাহযোগ্যা হয়ে উঠেছেন। ধনপতি শেঠের বর্তমানে একমাত্র চিন্তা তার কন্যার জন্য একটি সুপাত্র খোঁজ করা। কিন্তু এ বিষয়ে যখনই বৈশালীর সঙ্গে আলোচনা করা হয় তখনই বৈশালী বিবাহে অনিচ্ছা প্রকাশ করে, বলে তার পিতার জন্য সারা জীবন সেবা করবেন। ধনপতি শেঠ বুঝতে পারেন তিনিও ধীরে ধীরে বয়স্ক হচ্ছেন, ধীরে ধীরে আরও বয়স্ক হবেন। তার অবর্তমানে তার কন্যার কি হবে? সেই জন্য অতি সত্বর পাশের নগরে এক অতি বিত্তশালী ব্যবসায়ীর সাথে তার কন্যার বিবাহ স্থির করে ফেললেন। তার নাম প্রভাস কুমার। অতঃপর বিবাহের দিন উপস্থিত হয়। খুব ধুমধাম সহকারে বিবাহ সম্পন্ন হয়। বৈশালী শ্বশুরবাড়ি চলে যায়। এখন ধনপতি শেঠ স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার জীবনের এক বড় দায়িত্ব থেকে মুক্তি হলেন। বৈশালী শ্বশুরবাড়িতে খুব ভালোভাবেই থাকতে শুরু করলেন। একদিন ধনপতি শেঠ বয়সজনিত কারণে শারীরিক অসুস্থতা বোধ করলেন এবং হঠাৎই মৃত্যুবরণ করলেন।
বৈশালী এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ সব কিছুই ভুলে যায়। বৈশালীও সময়ের সাথে সাথে সমস্ত কিছু মানিয়ে নেয়। একদিন তার স্বামী প্রভাস কুমার বৈশালীকে বলেন তাকে ব্যবসায়ের কাজে বিদেশ যেতে হবে, কিন্তু তার রক্ষণাবেক্ষণ ও দেখাশোনার জন্য বাড়ির দাসদাসী ও তার ছোট ভাই সুভাষ কুমারের ওপরেই দিয়ে যাবেন। প্রভাস কুমার বললেন, প্রিয় স্ত্রী, তোমার যা কিছু প্রয়োজন তুমি তোমার দাসদাসীদের বলবে, আর দাসীদের দ্বারা না হলে ছোট ভাই সুভাষ কুমারকে বলবে। আমার হয়তো বেশ কিছু মাস বাড়ি ফিরতে সময় লেগে যাবে। এই বলে প্রভাস কুমার স্ত্রীর নিকট বিদায় নিলেন। দাদার বাড়ি থেকে যাওয়ার পর সুভাষ কুমার বেশ কয়েকদিন বৈশালীর সঙ্গে খুব সুন্দর ব্যবহার করলেন। কয়েকদিন কাটতেই বৈশালীর প্রতি কুদৃষ্টি দিতে থাকে। বৈশালীকে বোঝায়, তুমি বর্দাকে ভুলে যাও আর আমার সাথে বিবাহ করে নাও। কিন্তু বৈশালী এক নিষ্ঠাবান স্ত্রী ছিলেন। তিনি এই প্রস্তাব অস্বীকার করলেন ও দাসীদের বলে তার কক্ষে সুভাষ কুমারের আসা যাওয়ার নিষেধাজ্ঞা জারি করলেন। এতে সুভাষ কুমার খুব ক্ষুব্ধ হতে থাকেন। সুভাষ কুমার এই অপমানের বদলা নেওয়ার জন্য একটি ষড়যন্ত্র রচনা করলেন। বৈশালীর এক দাসী মারফত তার বিয়ের আংটি, যেটা প্রভাস কুমার বিয়ের রাত্রে বৈশালীকে পরিয়েছিলেন, সেই আংটি চুরি করালেন। সুভাষ কুমার সেই আংটি একটি যুবককে দিয়ে রাজদরবারে গিয়ে বলতে বললেন, এই আংটি বৈশালী তাকে দিয়েছেন ও বিবাহেরও প্রস্তাব দিয়েছেন। তৎকালীন সেই রাজ্যের নিয়ম ছিল, কোনো বিবাহিত স্ত্রী যদি তার বিবাহের আংটি যদি পরপুরুষকে প্রদান করেন, তখন সেই স্ত্রীকে চরিত্রহীন বলে মনে করা হবে, আর নিজ বিবাহিত স্বামীর সাথে ধোঁকাবাজি করার অপরাধ হবে। সেই রাজ্যের আইন কানুন খুবই কঠোর ছিল। সুভাষ কুমারের কথা মতো সেই যুবক রাজদরবারে গিয়ে সুভাষ কুমারের শেখানো মতো আংটি দেখিয়ে বৈশালীকে কলঙ্কিত করলেন। রাজা বৈশালীকে গ্রেপ্তারের নির্দেশ প্রদান করলেন। বৈশালী তার পক্ষে একটি ষড়যন্ত্র ঘটনা আখ্যা দিলেও সেটা প্রমাণ করতে পারলেন না। রাজার কাছে খুবই অনুনয় বিনয় করেও কোনো লাভ হলো না। বৈশালীর সাজা হলো রাজ্য হতে বহিষ্কৃত। অতঃপর সেটাই করা হলো, বৈশালীকে রাজ্যের বাইরে জঙ্গলে ছেড়ে দেওয়া হলো।
বৈশালী জঙ্গলের মধ্যে সারাদিন ক্ষুধা তৃষ্ণায় ঘুরতে ঘুরতে সন্ধে নেমে এলে ক্লান্ত অবস্থায় একটি বৃক্ষের নিচে আশ্রয় নিলেন। বৈশালী সেখানেই জ্ঞান হারালেন। রাত্রে সেই পথ দিয়ে এক ডাকাত যেতে যেতে বৈশালীকে দেখতে পেলেন। ডাকাত মূর্ছিত বৈশালীকে নিজের ঘোড়ায় উঠিয়ে তার নিজ বাড়ি নিয়ে গেলেন। ডাকাতের পরিবারে তার স্ত্রী ও পাঁচ বছরের এক সন্তান ছিল ও বাড়ির সমস্ত কাজের জন্য এক চাকর তার বাড়িতে থাকত। ডাকাতের স্ত্রী প্রশ্ন করলেন, কে এ মহিলা? ডাকাত বললেন, অসহায় অবস্থায় ঘন জঙ্গলে অচেতন অবস্থায় পড়েছিল, তাই আমি তাকে এখানে নিয়ে এলাম। বৈশালীর জ্ঞান ফেরার পর তার সমস্ত ঘটনা শোনার পর ডাকাত নিজের বাড়িতেই বৈশালীকে থাকতে দেন। বৈশালী ধীরে ধীরে সেই পরিবারেই মানিয়ে নিতে শুরু করলেন। ডাকাতের পাঁচ বছরের ছেলেকে সন্তান স্নেহে লালন পালন করতে লাগলেন। ডাকাতের চাকর পরিলক্ষিত করল, বৈশালী এখন খুব বিশ্বস্ত হয়ে উঠেছে। একদিন ডাকাতের চাকর বৈশালীকে বলল, তুমি যদি ডাকাতের গচ্ছিত হীরাগুলি চুরি করে আমায় দাও, তবে তোমারও লাভ হবে। কিন্তু বৈশালী এ কাজ করতে অস্বীকার করেন। কিন্তু এতে চাকর ভীষণ ক্ষুব্ধ হলেন। চাকর প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলেন। চাকর বৈশালীকে বলল, আমি তোমার এমন প্রতিশোধ নেব, দেখবে যে মালিক তোমাকে এত বিশ্বাস করে সেই মালিকই তোমাকে এই ঘর থেকে বিতাড়িত করবে। কিন্তু বৈশালী কাউকে এই ব্যাপারে কিছুই বললেন না। চাকর এক ষড়যন্ত্র করল। সেই রাত্রে ডাকাত যখন বাড়ি ছিল না, বাড়ির সকলে ঘুমিয়ে আছে, ঠিক তখন চাকর ছুরি দিয়ে ডাকাতের পাঁচ বছরের ছেলেকে ঘুমন্ত অবস্থায় হত্যা করল। রক্তমাখা ছুরি চুপি চুপি বৈশালীর বিছানায় গিয়ে লুকিয়ে রাখল। ভোরবেলা যখন ডাকাত বাড়ি ফিরল এবং ঘটে যাওয়ায় এই ঘটনা দেখে ডাকাত হাউমাউ করে কাঁদতে শুরু করল। এদিকে বৈশালী ও ডাকাত পত্নীও ক্রন্দন করছে। এমন সময় চাকর এসে বলল, এই কাজ যে করেছে সেটা যদি জানতে পারি তার শরীর থেকে মস্তক আলাদা করে দেব। তারপর চাকর ডাকাতকে রক্তের দাগ দেখিয়ে বলল, মালিক, এই রক্তের দাগ লক্ষ্য করুন, শেষ পর্যন্ত সেই রক্তের দাগ কোন দিকে যাচ্ছে? এই বলে রক্তের দাগের পেছন করতে লাগলেন। শেষ পর্যন্ত সেই দাগ বৈশালীর বিছানা পর্যন্ত দেখা গেল। চাকর বিছানা সরিয়ে ফেলতেই রক্তমাখা ছুরি উদ্ধার হলো। ডাকাত বৈশালীর দিকে তাকাতেই বৈশালী বলে উঠল, সত্য ঈশ্বর জানেন, যে মানুষ আমার দুঃসময়ে সাহারা দিয়েছেন তার বাড়িতে থেকে যাকে আমি সন্তান স্নেহে বড় করেছি তাকে কিভাবে হত্যা করব?
ডাকাত পত্নী বললেন, যা হোক, এই মহিলা এখানে থাকলে আমি থাকতে পারবো না। ডাকাত বললেন, বোন, আমি বুঝতে পারছি এই কাজ তোমার নয়, কিন্তু তবুও আমি তোমাকে এ বাড়িতে রাখতে পারবো না। এই বলে চারশত স্বর্ণ মুদ্রা বৈশালীকে দিয়ে বিদায় নিতে বললেন। বৈশালী বললেন, না দাদা, আমার অর্থের কোনো প্রয়োজন নেই, আমি আমার বাবার বাড়িতে প্রচুর অর্থ দেখেছি। ডাকাত বললেন, এই অর্থ তুমি রাখো, রাস্তায় তোমার প্রয়োজন হতে পারে। ডাকাতের চারশত স্বর্ণ মুদ্রা নিয়ে বৈশালী বিদায় নিলেন। বৈশালী পথে চলতে চলতে অন্য এক শহরে পৌঁছালেন। সেখানে পথে চলতে চলতে লক্ষ্য করলেন চার পাঁচজন ব্যক্তি একজনকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিয়ে যাচ্ছেন। এই ব্যাপারে জিজ্ঞাসা করলে জানতে পারলেন ওই ব্যক্তির প্রচুর ঋণ, ওই ঋণের টাকা পরিশোধ করতে পারছেন না, তাই শাস্তি দেওয়ার জন্যই নিয়ে যাচ্ছেন। এই দৃশ্য সচক্ষে দেখে বৈশালীর খুব দয়া হলো। বৈশালী কাছে গিয়ে বললেন, এই ব্যক্তির ঋণের পরিমাণ কত? লোকগুলি বললেন, চারশত স্বর্ণ মুদ্রা। বৈশালী বললেন, যদি আমি ওনার ঋণের অর্থ পরিশোধ করি তবে কি আপনারা ওনাকে ছেড়ে দেবেন? লোকগুলি বললেন, হ্যাঁ, অবশ্যই। বৈশালী মুদ্রা ভর্তি থলি দিয়ে বললেন, এতে চারশত স্বর্ণ মুদ্রা আছে, এখন উনাকে আপনারা ছেড়ে দিন। এই দৃশ্য স্থানীয়রা দেখে বৈশালীর সহৃদয়তার প্রশংসা করতে লাগলেন। সকলে বলতে লাগলেন, এত সহৃদয় মহিলা সাক্ষাৎ মা লক্ষ্মী, না হলে অপরিচিত ঋণগ্রস্ত কোনো ব্যক্তিকে কেউ মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে? বৈশালী লোকচক্ষুর আড়াল হতে হতে নিশ্চিন্ত মনে পথে চলতে থাকে। হঠাৎ পেছন ফিরে দেখেন ওই ব্যক্তি ছুটতে ছুটতে আসছে। বৈশালী মনে করল হয়তো ধন্যবাদ দেওয়ার জন্যই আসছে, কিন্তু ওই ব্যক্তি বৈশালীর কাছে এসে প্রশ্ন করল, তোমার কাছে কি আরও অর্থ আছে? বৈশালী উত্তর দিল, না, আমার কাছে কোনো আর অর্থ নেই। কিন্তু ওই ব্যক্তির বিশ্বাস হলো না এবং বৈশালীর আঁচল ধরে টানাটানি করতে লাগলো। বৈশালী খুব অস্বস্তি বোধ করতে করতে ছুটতে শুরু করলেন। ওই ব্যক্তি বৈশালীর পেছন পেছন ছুটতে শুরু করলেন। অবশেষে বৈশালী হাঁপিয়ে ক্লান্ত হয়ে গঙ্গার তীরে একটি গাছের তলায় বসে পড়লেন। ওই ব্যক্তিও পেছন পেছন এসে দেখলে বৈশালী ক্লান্ত হয়ে বসে আছে।
ওই গঙ্গার তীরে এক ব্যাপারী তার বজরায় নোঙর করছিলেন। ওই ব্যক্তি সেই ব্যাপারীর কাছে গিয়ে ব্যাপারীকে বললেন, ওই গাছতলায় বসে ওই মহিলাটি আমার কাজের দাসী, ওকে আমি চারশত স্বর্ণ মুদ্রায় কিনেছি। আপনি যদি আমাকে চারশত স্বর্ণ মুদ্রা দেন তাহলে ওকে আপনার নিকট বিক্রয় করতে পারি। ব্যাপারী বৈশালীর রূপ দেখে মুগ্ধ হয়ে গেলেন। বৈশালীকে বিয়ে করার ইচ্ছায় চারশত স্বর্ণ মুদ্রা ওই ব্যক্তিকে প্রদান করেন। বৈশালীর নিকট উপস্থিত হয়। বৈশালীর হাত ধরে ব্যাপারী নিয়ে যেতে থাকে। বৈশালী ইতস্তত বোধ করতে করতে বললেন, কে আপনি? কেন আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন? ব্যাপারী বললেন, তোমাকে আমি চারশত স্বর্ণ মুদ্রা দিয়ে ক্রয় করেছি, এখন তুমি আমার। দেখো, ওই ব্যক্তির কাছে তোমাকে ক্রয় করেছি। ওই ব্যক্তি বদমাশি হাসি হাসতে হাসতে পালিয়ে যায়। এক প্রকার জোরপূর্বক ব্যাপারী বৈশালীকে কাঁধে তুলে নিজের বজরায় নিয়ে যায়। বজরায় একটি ছোট্ট ঘরে বৈশালীকে রেখে দেয়। ব্যাপারী বুঝতে পারে এখন বৈশালী বিয়ে করার মানসিক প্রস্তুতিতে নেই, তাই আর বৈশালীকে কোনো রকম বিরক্তি করেনি। সেই রাত্রে গঙ্গায় প্রবল ঝড়ের সম্মুখীন হয়। ঝড় ও বৃষ্টিতে বজরা ভেঙে যায়। বজরায় জল ঢুকে বজরা গঙ্গায় ডুবে যায়। বৈশালী এক তক্তায় ভাসতে ভাসতে নদী কিনারায় অচৈতন্য অবস্থায় চলে আসে। ব্যাপারীও অচৈতন্য অবস্থায় অন্য পারে চলে যায়। তখন এক বয়স্ক সাধু সেই নদীতট থেকে বৈশালীকে উদ্ধার করে নিজের আশ্রমে নিয়ে যান। বৈশালীর সেবা শুশ্রূষা করে বৈশালীকে সুস্থ করে তোলে। বৈশালী এখন সেই আশ্রমেই থাকতে শুরু করেন। সাধুর নিকট রোগ ব্যাধি, জীবনের সমস্যা নিয়ে প্রত্যহ লোকজন আসতে থাকে। সাধু তাদের নিঃশুল্কে চিকিৎসা করেন। সাধুর নিকট তার কমণ্ডলুতে এক প্রকার দিব্য জল আছে। সেই জল রোগ ব্যাধিগ্রস্তদের উপর ছিটিয়ে দিলেই রোগ ব্যাধি মুক্ত হয়। বৈশালী এখানে নিরাপদ ও খুব খুশিতে আছেন। বয়স্ক সাধুর সেবা শুশ্রূষা করেন। সাধু বৈশালীকে তার চিকিৎসা পদ্ধতি, মন্ত্র ও দিব্য জলের প্রয়োগ ধীরে ধীরে শেখাতে শুরু করলেন। আর একদিন সাধু বৈশালীকে ডেকে বললেন, পুত্রী, আমার অবর্তমানে এই কমণ্ডল তোমাকে সমর্পণ করে যাব। তুমি এই কমণ্ডল জল ভর্তি করে পরোপকারের সেবায় চিকিৎসা করবে।
শুধু মনে পরোপকারের ভাবনা রেখেই কাজ করবে, তবেই এই জল কাজ করবে। কমণ্ডল আমি তপস্যার মাধ্যমে লাভ করেছি। নিজ স্বার্থ সিদ্ধির জন্য কোনোদিন এই জল উপযোগ করবে না। অনেক দিন পর সে সাধু বৈশালীকে ডেকে বললেন, পুত্রী, এবার আমার সমাধিস্থ হয়ে দেহত্যাগ করার সময় এসে গেছে। আমার জীবনের উদ্দেশ্য, দায়িত্ব, কর্তব্য সম্পূর্ণ হয়েছে। আমি যোগ্য উত্তরাধিকারী তৈরি করতে পেরেছি। আমার অবর্তমানে আমার শিক্ষা ও আদর্শ নিয়ে কাজ করবে। পরের দিন সাধু সমাধিস্থ হয়ে দেহত্যাগ করলেন। অতঃপর বৈশালী সেই রকমই শোকাগ্রস্ত হলেন, ঠিক যেমনটি নিজের পিতার মৃত্যুর সময় হয়েছিলেন। নিজের শোক সংবরণ করে সাধুর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে, শ্রাদ্ধ ইত্যাদি সম্পন্ন করে জঙ্গলের মধ্যে আর একাকী থাকতে পারলেন না। সেই কমণ্ডল সঙ্গে নিয়ে আবার পথ চলা শুরু করলেন। চলতে চলতে একসময় এক নতুন রাজ্যে প্রবেশ করলেন। সেই রাজ্যে শুধুমাত্র মহিলাদেরই জন্য, কোনো পুরুষ নেই। কোনো পুরুষ সেই রাজ্যে বসবাস করেন না। এক মহিলা রানী দ্বারা সেই রাজ্য পরিচালনা করা হয়। বৈশালীর দুঃখ দুর্দশা দেখে বৈশালীকে সেই রাজ্যের থাকার অনুমতি দেওয়া হয়। সেখান থেকেই বৈশালী রোগ ব্যাধি চিকিৎসা করতে শুরু করলেন। এক সময় সেই কথা রানীর কানে পৌঁছায়। রানী বৈশালীকে ডেকে পাঠায়। রানী বৈশালীকে বললেন, পুত্রী, তোমার মতো উচ্চ মানসিকতা ও হিতাকাঙ্ক্ষী এই মহলে থাকার যোগ্য। তুমি এখন থেকে এই রাজমহলে থাকতে শুরু করো। তখন বৈশালী তাই করল। সময় অতিবাহিত হয়, ধীরে ধীরে বৈশালীর খ্যাতি ভিন্ন রাজ্যেও ছড়িয়ে পড়তে থাকে। এখন সেই রাজ্যে পুরুষও আসতে পারে, কিন্তু শুধুমাত্র চিকিৎসা করানোর জন্য। চিকিৎসা করার পর আর সেখানে থাকতে পারবেন না। সময়ের সাথে সাথে রানী বৃদ্ধা হতে শুরু করলেন। একদিন রানী ঘোষণা করলেন, তার অবর্তমানে এই রাজ্যে রানী হবেন বৈশালী। রানীর কথায় রাজ্যবাসী সমর্থন জানালো। কিছুদিন পরেই রানীর মৃত্যু হয়। রানীর সেই কথা মতো বৈশালী নতুন রানী হলেন। বৈশালী নিজের রাজকার্য ও চিকিৎসা সেবায় রাজ্যবাসীকে ও ভিন রাজ্যবাসীর এক অনন্য ও ঈশ্বররূপিণী হয়ে উঠেছিলেন। সকলে তাকে বহু আশীর্বাদ প্রদান করতে থাকেন।
একদিন বৈশালীর কাছে খবর আসে, ভিন রাজ্য থেকে ছয়জন সরাইখানায় এসে আশ্রয় নিয়েছেন। পরের দিন তারা যখন রাজসভায় এসে উপস্থিত হলেন, বৈশালী তাদের জানালা দিয়ে দেখতে পেলেন তারা সকলেই পরিচিত ছিল। তাই সিদ্ধান্ত নিলেন নাক পর্যন্ত মুখ ঢেকে রাজসভায় যাবেন। যখন মুখ ঢেকে বৈশালী রাজসভায় প্রবেশ করলেন, তারপর সেই ছয়জনকে সেখানে ডাকা হলো। প্রথমে দুইজন এগিয়ে এলেন। দুইজনের মধ্যে একজন বললেন, মহারানীর জয় হোক, মহারানী আমার প্রণাম। আমার ভাইয়ের দুই চোখ অন্ধ। আসলে আমি এক ব্যবসায়ী। সদ্য বিবাহের পর আমাকে ব্যবসায়ের কাজে বিদেশ যাওয়ার প্রয়োজন হয়। তখন আমি আমার ছোট ভাইয়ের ওপর সব দায়িত্ব দিয়ে চলে যাই। কিন্তু তার কিছুদিন পরেই আমার সদ্য বিবাহিত স্ত্রী দুশ্চরিত্রার মতো বাড়ি থেকে চলে যায়। তারপর আমার ভাই সেই দুঃখে কেঁদে কেঁদে অন্ধ হয়ে পড়ে। রানী প্রশ্ন করলেন, আপনি কি সত্যই বিশ্বাস করেন যে আপনার স্ত্রী দুশ্চরিত্রা? ওই ব্যবসায়ী ব্যক্তি বললেন, প্রথমে তো বিশ্বাস কোনো মতেই করিনি, কিন্তু ভাইয়ের কথা কিভাবে অগ্রাহ্য করি? বৈশালী চিনেছিলেন আসলে ওই ব্যবসায়ী হচ্ছে বৈশালীর স্বামী প্রভাস কুমার ও ওই অন্ধ ব্যক্তি তার দেওর সুভাষ কুমার। রানী বললেন, ঠিক আছে, কাল আপনার চিকিৎসা করব। তারপরে দ্বিতীয় দুই ব্যক্তি সামনে এগিয়ে এসে বললেন, মহারানী আমার প্রণাম নেবেন। এই আমার চাকর, একে আমি ছোট থেকে আমার ঘরে কাজের সূত্রে রেখে বড় করেছি, কিন্তু এখন বাকশক্তি হারিয়ে ফেলেছে। এরই চিকিৎসা করানোর জন্যই এখানে এসেছি মহারানী। বৈশালী এদেরও চিনেছিলেন। ইনি সেই ডাকাত যে তার একসময় জীবন বাঁচিয়েছিলেন, আর বাকশক্তি হারানো ব্যক্তি যে মিথ্যা ষড়যন্ত্রে বৈশালীকে ফাঁসিয়ে বৈশালীকে খুনি প্রমাণ করেছিলেন। রানী এদেরও বললেন, কাল আপনাদের চিকিৎসা শুরু হবে। পরবর্তী দুইজন ব্যক্তি মধ্যে একজনের দুই হাত বিকলাঙ্গ আর একজনের এক হাত ও এক পা বিকলাঙ্গ। যার দুই হাত বিকলাঙ্গ সে বলল, আসলে মনে হয় আমি তখন বজরা নিয়ে ব্যাপার করতাম। এক সুন্দর মহিলাকে নিজের বজরায় বন্দি করে রেখেছিলাম, হয়তো তারই অপরাধেই সাজা ভোগ করছি। তখন যার এক হাত ও এক পা বিকলাঙ্গ সে বলল, আমি সেই বড় পাপী, কারণ সেই মহিলাই আমাকে মহাজনদের হাত থেকে বাঁচিয়েছিলেন, কিন্তু টাকার লোভে আপনাকে মিথ্যা কথা বলে ওনাকে বিক্রি করেছিলাম।
রানী বললেন, আজ সকলে গিয়ে বিশ্রাম করুন, আগামীকাল আপনাদের সকলের চিকিৎসা করব। আর অন্ধ ও চাকরের ঘটনা কাল সত্য স্বীকার করতে হবে, তবেই চিকিৎসা হবে, আর মিথ্যা বললে রোগ সারবে না। অন্ধ ও চাকর দুজনেই চিন্তায় পড়ল, কারণ সত্য জানালে নিজের অপরাধী প্রমাণিত হবে, আর সত্য না বললে রোগ সারবে না। পরের দিন অন্ধ রানীর সামনে সব সত্য বলল, কিভাবে সে ষড়যন্ত্র করে বিয়ের আংটি চুরি করিয়ে বৌদিকে দুশ্চরিত্রা প্রমাণ করে রাজ্য থেকে তাড়ানোর ব্যবস্থা করেছিলেন। ভাইয়ের মুখে সব সত্য শুনে প্রভাস কুমার রাগে ভাইয়ের কাছে ছুটে আসে। রানীকে বললেন, মহারানী, নিজের ভাই এমন করতে পারে সেটা আমি বিশ্বাসই করতে পারছি না। এর দুই চোখ ঠিক করার পরিবর্তে দুই হাতও কেটে ফেলে দেওয়া উচিত। রানী প্রভাস কুমারকে শান্ত হয়ে বসতে আদেশ দিলেন। পরে ওই ডাকাতের চাকর সমস্ত ঘটনা লিখে বর্ণনা করল। সেই লেখা পড়া হলো। ডাকাত সব শুনে ক্ষেপে গিয়ে চাকরকে মারতে উদ্যত হলো। বললেন, আমার সেই অসহায় বোনটার উপর এই পাপীর কারণে কষ্ট দিয়েছি। রানীমা রাজসভা না হলে ওকে এখানেই কেটে ফেলতাম। রানী ডাকাতকেও শান্ত হওয়ার আদেশ দিলেন। তারপর রানী সকলেরই চিকিৎসা করলেন ও সকলকেই সুস্থ করে তুললেন। চিকিৎসা সমাপন্তে প্রভাস কুমার ও ডাকাতকে নিজ গৃহে আহারের নেমন্তন্ন করলেন রানী। আহার সমাপন হলে প্রভাস কুমারকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি আপনার স্ত্রীকে ফিরে পান তাহলে কি করবেন? প্রভাস কুমার বললেন, মহারানী, ওকে পুনরায় সসম্মানে নিজ গৃহে ফিরিয়ে নিয়ে যাব। রানী ডাকাতকে বললেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন আপনি সন্তান সুখ লাভ করেন। ডাকাত বললেন, মহাশয়া, আমি ঈশ্বরের কৃপায় সন্তান সুখ লাভ করেছি, কিন্তু আমার সেই বোনটিকে যদি একবার দেখতে পেতাম তাহলে নিজ কৃতকার্যের জন্য ক্ষমা প্রার্থনা করতাম। রানী তখন তার মুখের কাপড় সরিয়ে ফেললেন। প্রভাস কুমার চিনতে পারলেন ইনি তার সহধর্মিণী। ডাকাতও চিনতে পারলেন ইনি তার অসহায় সেই বোনটি। বৈশালী তার স্বামীর সাথে নিজ রাজ্যে স্বামীর ঘরে ফিরে যেতে ইচ্ছুক হলেন। বৈশালী সেই রাজ্যের শাসনভার এক উপযুক্ত মহিলার হাতে সমর্পণ করে দিয়ে স্বামীর সাথে রওনা দিলেন।
বৌদ্ধ সন্ন্যাসী বললেন, নিয়তি দুঃখ রচনা করেন কারণ এর পেছনে অন্যের কিছু ভালো করার জন্য। দুঃখ এলে বিচলিত হয়ে ঈশ্বরকে দোষারোপ না করে বোঝার চেষ্টা করো, নিশ্চয়ই নিয়তির কিছু ভালো করার পরিকল্পনা লুকিয়ে আছে। শুধু ঈশ্বরকে বলো, দুঃখ যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবারে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী তার কাহিনী সমাপ্ত করলেন। আশা করি ভিডিওটি তোমাদের দুঃখের সময় কার্যকারী হবে। ভিডিওটি যাদের প্রয়োজন তাদের নিকট অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমো বুদ্ধায়।